আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি চাল ভাজা দিয়ে আর বাদাম দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি। তো এই রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপির জন্য লাগছে এখানে আমরা নিয়ে নিয়েছি এক কাপ চাল, আর নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম বাদাম, আর নিয়ে নিয়েছি তার পরিমাণ মতো এক বাটি মাপ করে চিনি। তো চালগুলো প্রথমে আমি ভেজে নিব। চালগুলো যদি সুন্দর করে মানে ভালো করে ফুটিয়ে ভাজতে চান তাহলে কিছুটা লবণ আর কিছুটা পানি দিয়ে চালটাকে একটু ভিজিয়ে মেখে তারপরে ভাজ ভাজলে খুব সুন্দরভাবে চালটা ফুটে ওঠে আর খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো বন্ধুরা, আমি সেটাই করেছি, করে নিয়ে এখন চালটা দিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইও সুন্দর গরম করে দিতে হবে, তাহলে খুব ভালো করে চালটা ভাজা হবে। অনেকেই দেখা গেছে চাল ভাজতে পারে না, চালটা ফুটে না, কেমন চাল তো চাল আস্তে আস্তে থেকে যায়, খেতে খাওয়া যায় না, শক্ত হয়। আর যদি চালটা ভাজতে ফোটে, খুব ভালো করে ভাজা হয়, তাহলে কিন্তু অনেক সুন্দর কিন্তু চালটা চিবিয়ে বলুন বা গুঁড়ো করতে বলুন খুব সুন্দর হয়। তো বন্ধুরা, এভাবে করে আমি চালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। চালগুলো ফুটছে, খুব ভালোভাবে ফুটতেছে। চালগুলো ফোটা শেষ হয়ে গেলে বুঝতে হবে যে আমাদের চালটা ভাজা হয়ে গেছে। তো এই চাল চাল ভাজা দিয়ে আর বাদাম দিয়ে যে আমি একটা নাড়ু বানাবো, তো এই বাদাম আর চাল ভাজার নাড়ুটা খেতে কিন্তু অনেক মজা হয় আর অনেক দিন সংরক্ষণ করেও এটা খাওয়া যায়। তো এখন যেহেতু বৃষ্টির মৌসুম, অনেক সময় বৃষ্টি দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টি পড়তেই থাকে, তখন মন চাইলে যখন তখন বের করে খাওয়া যায়। তো চালটা যেহেতু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এরপরে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো খুব আস্তে আস্তে আঁচ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো মচমচে হবে। তো বাদামগুলো প্রায় ভাজা হয়ে গেছে। বাদামগুলো আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে এর উপরে লাল চুচাটা এটা তুলে ফেলবো। হাতে ঘষে ঘষে এটাকে তুলে আমি পরিষ্কার করে তারপরে নিয়ে নিব। তো আমি বাদাম থেকে বাদামটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি আর আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। এখন এটাতে করে আমি চালগুলো গুঁড়ো করে নিব, চাল ভাজাগুলো।
তো এভাবে করে খুব সুন্দর করে চাল ভাজাগুলো গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, যদি কারো ব্লেন্ডার যদি না থাকে তাহলে পাটায়ও কিন্তু বেটে নেওয়া যায়, এটা তার সেটাও হয়ে যায় তাড়াতাড়ি। তো হয়ে গেছে আমার গুঁড়ো করা। আর আমি বাদামগুলো আধা গুঁড়ো করে নিয়ে নিয়েছি, মানে আধা ভাঙা করে নিয়েছি, পুরো ফুল গুঁড়ো করে নিই। আর এর জন্য এক কাপ চালের জন্য আর হাফ কাপ ইয়ে বাদামের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের মতো চিনি। তো এই চিনিটা পুরোটা কড়াইতে দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। আর তার জন্য আমি এই বাটি দিয়েই কম অর্ধেক পানি দিয়ে দিলাম মেপে। তো এভাবে করে মেপে দিলে বা আইডিয়া অনুযায়ী দিলে কিন্তু হয়ে যাবে। তো এটাকে এখন আমি একটু শিরা করে নিচ্ছি। একটু যখন এটা আঠালো আঠালো ভাব চলে আসবে তো তখনই আমি এখানে চালের গুঁড়োগুলো দিয়ে দিব। তো এখানে চাইলে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন, তো আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। আপনাদের কাছে ফ্লেভার যেটা ভালো লাগবে, তেজপাতাও দিতে পারেন, পরে এটা তুলে ফেলে দিতে পারে হবে। তো এখন চালের চিনির শিরাটা প্রায় হয়ে এসেছে নাড়াচাড়া করে। তো এখন আমি এর ভিতরে চালের গুঁড়িটা দেব। তো বন্ধুরা, চালের গুঁড়িটা দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে তারপরে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, খুব আমি আস্তে আস্তে করে চালের গুঁড়িগুলো সব ঢেলে দিয়ে নিয়েছি। তো একদম চালের গুঁড়ি আর একদম আপনার চিনির শিরা সব সমান সমান হয়ে যাবে। তো এরপরে যে বাদামগুলো আমি আধা ভাঙা করে রেখেছি সে বাদামগুলো দিয়ে দিলাম। তো সবগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি তারপরে নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে হাতের সাহায্যে নাড়ু বানিয়ে নিব। তো এটাকে আর একটু ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতেই কিন্তু এটা বানাতে হবে। তো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। তো আমি একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছি। তো চাইলে আপনারা ঘিও সবগুলোতে দিতে পারেন, দিলে ঘিয়ের ঘ্রাণ আসবে। তো এভাবে করে খুব গরম আর কি, হাতে গরম গরম লাগছে অনেক। তো আমি এভাবে আস্তে আস্তে করে সবগুলো গোল গোল করে গোল গোল করে বানাতে পারেন বা হাতের মুঠের মতো যেভাবে চেপে দেয় সেটাও করে বানাতে পারেন, হাতের মুঠের মতো। তো আমি এভাবে করে বানিয়ে নিলাম। তো এভাবে করে সবগুলো নাড়ু আমি বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আশা করি আজকের এই চাল আর বাদামের যে নাড়ুটা বানিয়েছি আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল প্লিজ। তো বন্ধুরা, এই নাড়ুটা দেখুন, দেখে যতটা সুন্দর মনে হচ্ছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি আরও স্বাদ, কারণ কামড় দিলেই বাদামের সেন্ট, বাদামের স্বাদ অনেক ভালো লাগে কিন্তু খেতে। তো এটা আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আর কতটা সুস্বাদু। এটা কিন্তু বানিয়ে আপনারা কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। তো বন্ধুরা, আমি তো অনেক দিন অসুস্থ ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। অনেক দিন থেকে অসুস্থ, তো এখনও অসুস্থ আছে। তো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আল্লাহ।